গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান। Thank you. আমাদের গাছের জন্য যে সংগ্রাম, গাছ লাগানো, এই সংগ্রাম আজকে থেকে শুরু হইল। জয় বাংলা। আপনারা গ্রাম যত মানুষ আছেন তারা তো এই গাছ বন্ধ রাখো, তারা তো চাও পয়সা যারা আছেন ফাইবা ওই গাছ। আমার হিসাব করে দিবা যে পেটো যে বাচ্চা লাইন আছে, এই লাইনটার নাম একটা করে গাছ থাকবে। আমি কেন খালি গাছ দিতাম আইছি না, আগে বুঝোই না আমি কিতার লেগে আইছি। দুই লাখ চারা লাগাইতাম চুনারুঘাট মাধবপুর, পাঁচ হাজার চারা আইছে, পাঁচ হাজার চারা আইছে। এর মধ্যে প্রথম বন্টন শুরু হয়েছে হইলে গড়গাঁও গ্রাম। গড়গাঁও গ্রাম সারার লাগি না খালি, যদি আমার একটা ইচ্ছা সারা চুনারুঘাট মাধবপুর যখন পুরা বদলে যাবি গিয়া, এমনও দিন আইতে পারে যে জননেত্রী শেখ হাসিনা আইবা যে কিতা বানাইছো তোমার এলাকা দেখতাম আইতাম। আমার একটা ইচ্ছা যে তাই আমি গড়গাঁও গ্রাম আইনা দেখাইতাম যে মালয়েশিয়া বানাইছে এটা দিছি। আপনারা চৌরাশি লাখ টাকার রাস্তার প্রপোজাল গেছে, এটা তো খালি মেইন রাস্তা। আমি চাইতেছি মাঠ, আপনারা দেখছেন যে মাঠের কাজ শুরু হয়ে যায়, এখানে মনে হয় সাত আট লাখ টাকা গেছে। এরপরে আপনার কষ্ট করে এটা ইলাই ঠেলে ইলাই আন্য নেগা ই কষ্ট মষ্ট করে তাও মাঠ বানাইতেছি। মাঠের পাশে ওয়াশ ব্লক হইব, মাঠের পাশে বইবার লাগিয়া গ্যালারি হইব, এবং এখানে বিকাল বেলা আপনারা মোটামুটি একটা চা পান খাইবার, চা এখানে না দোকানও না, অর্ডার দিবা গ্যালারিত বইয়া আর চা নিয়ে দিয়াইব, আর এবারে খাইবা আর শুয়েমে গোল দিব, শুয়েমে গোল দিব, আর আপনারা দেখবা চা খাইয়া গ্যালারির মধ্যে বইয়া। এটাই শেষ না, সবচেয়ে বেশি ইন্টারনেট বেসড যে ফেসিলিটিস আছে, কম্পিউটার ল্যাপটপ সবচেয়ে বেশি প্রদান করা হইব। আমি কইয়া দিছি যে গড়গাঁও গ্রামে, গড়গাঁও গ্রামের লোক থাকবো গড়গাঁও আর রুজি করবো আমেরিকান ডলার। এখান থেকে আউটসোর্সিং এর মাধ্যমে কোন যেটা আছে আমাদের ফ্রিল্যান্সিং এর মাধ্যমে গড়গাঁও লোকগুলারে আমি আরো সামনের দিকে নিয়ে যেতাম চাই। আর কেড়ে তার পাইছি যে গড়গাঁওরে বিদেশি বানাইতাম, কারণ গড়গাঁও আইয়া আমি দেখছি যে এরা চেহারার মধ্যে একটা বিদেশি বিদেশি রং আছে। তখন আমি দেখছি যে এটা আগুয়াইব, এটার শরীরের কালারই হয় যে এটার আরো সামনের দিকে নেওয়ান যাব। এরপরে আরো ইচ্ছা আছে আমার, ওই যে সামনে যে নদী আছে না নি, কোয়াই নদী, কোয়াই নদীর আপনার বাড়ির সামনের যে জায়গাটা, এখানে প্রায় এক কিলোমিটার জায়গা আলাদা করে আমি এই ভালো করে কুদাইয়া এটার একটা নদী থাকবো, কিন্তু এই জায়গাটারে এমন ভাবে আমি বানাইমু পর্যটন, এখানের মধ্যে আমি একটা কিনতে দিলাইমু, আপনারা স্পিড বোট গ্রামের মানুষ স্পিড বোট চালাইবা এটার মধ্যে।
ওই যে আমরা যে স্পিড বোট চালাইতেছি চুনারুঘাট বাজারও, এখানের মধ্যে পর্যটনের লেগে নদীর পাড়েরই কেন সুন্দর সুন্দর ছোট ছোট তাঁবুর মতো গড় থাকবো, সারা এলাকার মানুষ এইখানের মধ্যে আড্ডা দিব। এটার লেগে আমি রুয়েলের সাথে আলাপ করিয়া একটা প্রজেক্ট নিয়ে, এটা কক্সবাজারের মতো লাগতো, পানি যাইতো আর পানির পাশে বিকাল বেলায় গ্রামের মানুষরা বাইরের মানুষরা আইব, আইয়া কইব আরে এখানে যে একটা ঈদের মতো মেলা জমছে রে। শীতের সময় থাকবো তাঁবু, বৃষ্টির সময় থাকবো ওই লেগে অন্য জাতের। আরেকটা স্বপ্ন আমার আছে, আমি জানি না পারবো কিনা, আমার লেগে দোয়া করবা। ওই যে মালয়েশিয়া যে কেবল কার আছে চিনেননি, মানে একটা বড় বড় এইরকম এই গাড়ির মতো, এটা তারে তারে লই যাই ইভার থেকে ইভার। তা আমার ইচ্ছা আছে যদি ব্রিজ করতাম না পারি, ইভার থেকে কেবল কার যাইবো, কেবল কার কে ওই পারে নামবো, আবার ওই পারের কেবল কার এবার আইব। তাইলে দেখবানে আপনি একটা পুরা পর্যটনের লেগে যা যা লাগে তা সম্ভব হইব। আর আমার সব স্বপ্ন সফল হইব কোন সময়, আপনারা যদি গ্রাম হিসাবে ইউনিটি থাকে, একত্রিত যদি হই, আর যদি মনে করেন যে একলা আরেকলা খালি গুটিবাজি করতেই থাকুন, তাহলে আপনারা কিন্তু আগাইতে পারতেন না গ্রাম হিসাবে। আমার যেহেতু রুয়েলই গ্রামের, রুয়েলের বাপ মা নাই, আমি মনে করি যে আমি যতদিন এমপি আছি আমি এর বাপ, আমি এর মা, এবং এর গ্রাম হিসাবে আমি যতক্ষণ চেষ্টা করে যাইমু যে আমার নিজের তো গ্রাম নাই, আমি ওনকা শহর হয়ে গেছি, আমার পৌরসভা, আমি তো এটা নিছি যে গড়গাঁও ওইটা আমারই গ্রাম, সুতরাং এটার দায়িত্ব আমার। আর আমি জানি না আপনারা তো এইখানে এই পাঁচ ছয় লাখ টাকা মনে বরাদ্দ হয়েছে কিতার লাগে, কত পাঁচ লাখ টাকা বরাদ্দ হয়েছে আপনারা ঈদগার লাগে, কাজ চলতেছে মনে হয় না কিতা চলতেছে নি কাজ?
কাজ চলতেছে ঈদগাহ। ওই যে এটা, ওই যে এটাই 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 এটাই, ওই যে এটাই চলতেছে, এটাই।
আর কাজ চলতেছে, বেশি দিন তো নাই আর, তুমি ঈদের আগে যতক্ষণ পারো শেষ করো। এবার মনে হয় আমার সদর নামাজ পড়ার লাগবে না, কেন পড়লাম না আমি। আরেকটা জিনিস আছে, আরেকটা
ইখানে পারবেন নামাজ, ইখানে পারবেন নামাজ, ইখানে ইখানে
আরেকটা আরেকটা জিনিস করা যায় কিনা আপনারা চিন্তা করে দেখবেন।
ইখানে।
ঈদগাহটা যখন সুন্দর একটা ঈদগাহ হইব, যখন বিভিন্ন কারুকার্য টার্য দিয়ে ঈদগাহটা যখন দেখার মতো হইব, ঈদগার ফাঁসটা এটা পরিষ্কার হইয়া ফিসের যে পুকুরটা আছে, এই পুকুরটা আমি জানি না খার কেমনে কিতা, আপনারা যদি গ্রামবাসী রাজি থাকুন বা পুকুরের যারা আছে এরা যদি রাজি থাকুন, তাহলে আমি চাইতেছি ঈদগার পাশে পুকুরটারে এমন ভাবে ফাঁকা দিয়ে বান্ধাই দিতাম যাতে এখানেও মানুষের দৃষ্টিনন্দন হয়। তাইলে পুকুর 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 এরপরে হইলে কি আপনার ঈদগাহ, এই দুইটা জিনিস যদি আমি যদি এখান দিয়ে ফাঁকা করিয়া দেই, পুকুরের পারে পারে যতটুকু আছে এটা যদি ফাঁকা করিয়া এই গাইডওয়াল গাইডওয়াল তো থাকবো, সাথে ফাঁকা করিয়া দিয়া এই ওয়াক হয়ে করিয়া দিয়া, আর যদি সিঁড়ি টিড়ি করিয়া দেই, দিলে পরে ঈদগাহ আর পুকুর আর এই সাইডটা যদি কবরস্থানটা পরিষ্কার করিয়া বাউন্ডারি টাউন্ডারি দিয়ে যদি সুন্দর করা যায়, ওইটাই একটা বিদেশের মতো লাগবে।
আমি টাকা দিতে রাজি আছি, বরাদ্দ দিতে রাজি আছি, আপনারা খালি আমারে জানাইবা। গড়গাঁও মনে রাখবেন, এটা আমার ঘর, এটার বাইরে আমি চিন্তা করি না। আপনারা খালি বাকিটা আমার সহযোগিতা করতা, পড়াশোনা করতা, বাচ্চা যারা আছে, মাঠ আছে, ফুটবল খেলতো, নদীর পাড়ে আমি পর্যটন বানাই দিব। আপনারা যত রাস্তাঘাট আছে, খালি মেইন রাস্তা না, আমি কইছি গড়গাঁর গড়ে গড়ে রাস্তা রাখা হইব, মানুষের যাতে একলা মানুষে যেন মানুষে যেন মাটি ভাওয়ার মধ্যে লাগাইবার লাগে ইচ্ছা করে যেন খেত নামে, রাস্তার যেন মাটি খাদা না লাগে, আর যেন খাদা না লাগে রাস্তাত না। মানুষের শখ করে কইতো আজকাল এই ফাওয়াটার মধ্যে একটু মাটি লাগাইতাম রে, ওই গিয়া ক্ষেতের মধ্যে গিয়ে হাঁটাহাঁটি করতো। এটা আমার ইচ্ছা, বাকিটা আপনারা আমার সহযোগিতা করতাম। আমার মালিক ভাই আছেন, ধন্যবাদ। আমি আপনারা যারা এখানে মেম্বার সাহেব, সাবেক মেম্বার সবাই আছেন, আমার অত্যন্ত কৃতজ্ঞ। আর গাছ লাগাইবার নিয়মটা কই, গাছটা কই, একটা গাছ দাও।
একটা গাছ দাও, এটা গাছটা দেবো দিকে।
ওই দেখুন এই গাছটা, এটা হইলে গিয়া এখন তো বৃষ্টি পড়ছে, অসুবিধা নাই, ভিজাই রাখা হয়েছে। এটা বাঙ্গিয়া দেখিন, এটা সহ অনেক গাতার দিলাম, এটা বাংবা আগে, এই যে তলে শক্তটা বাংবা, বাঙ্গিয়া এটারে খুললে এরপরে মাটি দিবা, দিয়ে এরপরে একলা বাঁশের টুকরা দিয়ে এটারে বালা করে বান্ধা রাখবা। আর নিশ্চয়ই এটার উপরে যেন পুরা রোদ পড়ে না, আর বড় গাছের তলে দিতা, বড় গাছের তলে দিলে এটা আর রোদ পাইতো না। এর লেগে তো বড় বড় নেতার তলে আর বড় নেতা হয় না। দেখবেন আপনার নেতা বড় হইলে এ বাবা আর কোন নেতা বানাইতে দেয় না, ভাই আমার খাই লিব। এর লেগে ওর নেতা খাইছে একদার লাগাইলাই, ওই গাছেই গাই দিছে যে বড় গাছের তলে দিবা, এই গাছ আর বড় হইতো না। দেখবার যেখানে রোদ পড়ে, কারণ একটা গাছ কিন্তু অনেক বড় সম্পদ, উনকা তার পাইতেছেন না। আর আমার ইচ্ছা হইল যে আমের এমন আম হইতো আর এমন মিষ্টি আম হইতো, চুনারুঘাট গড়গাঁও ইটা দিয়া মানুষে একলা পুরি বিয়া নিবার লেগে পাগলি জিতিকে সারা বাংলাদেশে। হইতো যে বাবার এইখানে গেলে কটা আম খাই এইটার মধ্যে হইতো, বুঝছেন নি? যে এইটাই লেগে খুললিয়া দিবা, এরপরে সবসময় পানি দেওয়ার দোকানে আর একজনে রুয়েল খবরটা প্রচার করে দিবা যে ভালো করে আমের যত্ন কিভাবে, ওই যে মসজিদে যেভাবে তোমরা করছো এইভাবে যেন এইখানে নেই, আমি দেখে যাইমু। তা ঠিক আছে, আপনারা লেগে কই এটা না দোয়া রইল সহযোগিতা। আর আরেকটা কথা কইয়া যাই নইন, এইবার এইবার এই প্রথম, এই একটা মিনিট আর একটা মিনিট, এই প্রথম চুনারুঘাট মাধবপুর সব মিলাই হইল গিয়া তিন সৈয়দের মাধবপুর চুনারুঘাট। তিন সৈয়দের মধ্যে আমি একটু উরু সৈয়দ, আর তারা দুইজন যে উপজেলা চেয়ারম্যান তারা আমার চেয়ে বড় সৈয়দ। আশা করি সৈয়দ বংশের যে মানুষ যে কারণে সম্মান করে, এই সম্মানটুকু আমরা রাখার চেষ্টা করব।
আপনারা আপনারা সিদ্ধান্ত দিছেন, আপনারা সিদ্ধান্তের প্রতি সম্মান রেখে চেষ্টা করবো এই যে যারা আছেন তারারে লইয়া এমন একটা ইতিহাস তৈরি করে যাইমু। আপনারা যেহেতু সহযোগিতা করছেন, বুঝবা জীবনে একটাই ভোট দিছিলা ইগল মার্কাত, আর ইগলে টুকরাইয়া যে সব দুই নম্বর লোক বিদায় করবে এটা নিশ্চিত থাকুন আপনারা। ভালো থাকবেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সেলফি সেলফি, এই সেলফি হইব। রেডি? এই সবার হাতে গাছ থাকতো। এই আমি কইব গাছ লাগান, তোমরা কিতা কইবা? এই।
এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট শিল্পপতি জাপানি মালেক ভাই, উপস্থিত হয়েছেন আমাদের পটুয়াখালীর চেয়ারম্যান চেয়ারম্যান মহোদয়, উপস্থিত হয়েছেন ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির অনেক অফিসিয়াল দেখতে পাচ্ছি, জুনেদ ভাই উপস্থিত হয়েছেন, আমাদের গ্রামের মেম্বার সাহেব উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে বক্তব্য রাখবেন আমার এই মুহূর্তে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে শুধু এই মুহূর্তে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে বক্তব্য রাখবেন আমাদের গ্রামের বর্তমান মেম্বার জনাব আব্দুল ওয়াহিদ মেম্বার সাহেবকে বক্তব্য রাখার অনুরোধ রইল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকের চারা বিতরণ অনুষ্ঠানের আমাদের প্রধান অতিথি আমাদের মাননীয় এমপি মহোদয়, পাশাপাশি উপস্থিত আছেন আমাদের অত্র এলাকার কৃতি সন্তান আমাদের জনাব আব্দুল মালেক জাপানি সাহেব, আরো উপস্থিত আছেন আমাদের সম্মানিত অনেক ব্যক্তিবর্গ। সবাইকে আমি আন্তরিকভাবে আমার ওয়ার্ডে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে খুব সুন্দর পরিবেশে আজকের চারা বিতরণ অনুষ্ঠান কার্যক্রম শুরু হতে যাচ্ছে। আমরা অনুরোধ করব সবাই যেন সুন্দর পরিচ্ছন্ন পরিবেশে প্রত্যেকে একটি করে চারা নেই। ব্যারিস্টার সুমন সাহেব আমাদের গ্রামের প্রতি ওনা উনি অনেক আন্তরিক। আসলে দীর্ঘদিন থেকে যে চারা বিতরণ হচ্ছে আমরা কিন্তু তার সুফল ভোগ করছি। বর্তমানে গত বছরের চারা থেকে আমরা আম পাচ্ছি, এইবারও অনেক চারা আমাদের বিতরণ করার পরিকল্পনা ওনার রয়েছে। আমরা যেন শান্তিপূর্ণভাবে প্রত্যেকে একটি করে চারা নেই এবং চারাগুলোকে যেন আমরা সঠিকভাবে পরিচর্যা করি, যেন এটা থেকে আমরা ফল ভোগ করতে পারি। তো যাই হোক, আমি মেম্বার হিসাবে ব্যারিস্টার সুমন সাহেব আমাদের গ্রামের জন্য উনি যা করছেন আমরা কিন্তু চিরকৃতজ্ঞ থাকবো, আমরা ওনার কাছে চিরঋণী। পাশাপাশি আমাদের জাপানি ভাই, উনিও আমাদের গ্রামের প্রতি অত্যন্ত সহনশীল। আমাদের গ্রাম থেকে একটি আদর্শ গ্রাম হিসেবে গড়ে তোলার জন্য ওনাদের অবদান অনস্বীকার্য। মডেল গ্রাম হিসাবে আমাদের এমপি মহোদয়, পাশাপাশি আমাদের জাপানি মালিক ভাইও অত্যন্ত সুপরিকল্পিতভাবে আমাদের গ্রামের উন্নয়নের স্বার্থে আমাদের সুশিক্ষিত শিক্ষায় গ্রামটিকে এগিয়ে নেওয়ার জন্য ওনাদের অবদান আমরা কখনোই ভুলব না। আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে ওনাদেরকে আমি অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য দিবেন আমাদের অহংকার শিল্পপতি জাপানি মালিক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গড়গাঁওবাসী, আপনারা জানেন আপনাদেরকে আমি অনেক ভালোবাসি এবং আপনাদের গ্রামের প্রতি আমার একটা আস্থা। এই গ্রামকে কেউ আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজকে আপনাদের এখানে মূল্যবান বক্তব্য দিবেন আমাদের সংসদ সদস্য, মাননীয় সংসদ সদস্য সাইদুল হক সুমন। আজ সবাইকে সালাম।
এখন আমাদের সাবেক মেম্বার সাহেব আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সময় কম, কষ্ট হচ্ছে, এখন আলু বাতাস বাতাস নাই, ফ্যান নাই, ব্যবস্থা করছি না, আমরা খুব কষ্ট দিছি তাদের। এখন আমাদের গ্রামে কি অবস্থা, কি করছেন, মনে হয় আমরা মনে করতেছি যে আজ থেকে আল্লাহ একজন ফিরিস্তা পাঠাই দিছেন। আচ্ছা, এখন আমি বেশি কথা বলি নাই। আমাদের দেশের সাহেব অবশ্য আমার তার আব্বারে আমি দুলাভাই ডাকতাম, উনি আমার সবসময় আঞ্জা করে ধরতেন। আর আমি তার জানো কি জানি না। তখন আমাদের গ্রামের যে অবস্থা করছেন আর বর্তমানে যে সারা দিতেছেন, আমাদের গ্রামে যে চৌরাশি লক্ষ টাকার রাস্তা আনছেন, এই রাস্তার এই গ্রামের অবস্থা কি হইতেছে যে মেয়ে পুরুষে ছাগলের মতন হয়েছে, সবসময় নামাজ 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 পড়িয়া এই ধন্যবাদ জানাইয়া আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না টেবিল উঠতাম।
ভাই টেবিল আইন, টেবিল আইন।
আসসালামু আলাইকুম।